এবার আসরে অভিষেক। ভূতুড়ে ভোটার তালিকা নিয়ে আজ শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা বৈঠক। দলের প্রায় সর্বস্তরের জনপ্রতিনিধি ও সাংগঠনিক পদাধিকারীদের এই বৈঠকে যোগ দিতে বলা হয়েছে। বিকেল চারটেয় শুরু হবে বৈঠক। বৈঠকে থাকবেন তৃণমূলের সব সাংসদ, বিধায়ক, পুর নিগমগুলির মেয়র, ডেপুটি মেয়র এবং চেয়ারম্যান। কলকাতা পুরসভার সব কাউন্সিলরকে ডাকা হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি সহ গোটা জেলা পরিষদকে থাকতে বলা হয়েছে। পুরসভাগুলির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান থাকবেন। এর সঙ্গেই থাকবে তৃণমূলের পুরো রাজ্য কমিটিও। এছাড়াও ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, সংখ্যালঘু, মহিলা সমস্ত শাখা সংগঠনের জেলা নেতৃত্বকে থাকতে বলা হয়েছে শনিবারের বৈঠকে। তৃণমূলের সূত্রে খবর, বৈঠক থেকে বাদ রাখা হয়েছে দলের অধ্যাপক, প্রাথমিক শিক্ষক, বিদ্যালয় শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের সংগঠনকে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, যোগদানকারীর সংখ্যাটা প্রায় চার হাজার পাঁচশো। ভূতুড়ে ভোটার ছাড়াও আরো বেশ কয়েকটি বিষয়ে অভিষেক শনিবার দলকে বার্তা দিতে পারে বলে সূত্রে খবর। অভিষেকের এই বৈঠকে তৃণমূলের অভ্যন্তরীণ সমীকরণ নিরিখে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।